জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। সুধী ভক্তগণ, আজকে আমরা শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত থেকে শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তিনি যে বলছেন যে আমরা ভগবানকে কেউ ভগবান বললে ভজন করব, আবার কেউ পরম ব্রহ্মেরও ভজন করব, কিন্তু এই যে পূর্বের যত অবতার আছে সকল অবতার যে এক, এবং আমরা জাগতিক জগতের জীব যদি শুধুমাত্র সাক্ষাৎ যিনি আসছেন তাকে যদি পরম ব্রহ্ম এবং পরম ভগবান বলে ভজন করি, এর চেয়ে উত্তম আর কিছু। এই জন্য শ্রীকৃষ্ণ দাস কবিরাজ গোস্বামী আমাদেরকে এক বস্তুটা চিনার জন্য চৈতন্য চরিতামৃতে অতি সুন্দরভাবে ব্যক্ত করে শেষে তিনি যাকে তাকে লাভ করতে পারে সেই বিষয়ে আমাদেরকে অনেক কিছু তিনি জানাইলেন। কিন্তু আমরা জাগতিক জগতের জীব এখনো কিন্তু একভূত হতে পারছি না। এই জন্য দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন যে জ্ঞানী ভক্ত শ্রেষ্ঠ, কিন্তু আজকে কলির যুগে তিনি আবার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হয়ে তিনি কি করলেন? জ্ঞানী ভক্তকে নিকৃষ্ট করলেন। তার প্রমাণ কোথায় আছে? আমরা যদি চৈতন্য চরিতামৃতের ষষ্ঠম অধ্যায়, মধ্যলীলার ষষ্ঠম অধ্যায়, যিনি দেবগুরু বৃহস্পতি কলির যুগে সার্বভৌম ভট্টাচার্য, তাহার কিন্তু চারটা বেদ মুখস্থ, কিন্তু কলির যে ঈশ্বর চৈতন্য মহাপ্রভু তাকে চিনছেন না, তাহার সাথে শাস্ত্র তত্ত্ব আলাপ আলোচনা করছেন এবং প্রথমে প্রভুকে অনেক নিন্দা চর্চা করছেন। আবার আমরা চৈতন্য চরিতামৃতের আগে সপ্তম অধ্যায় দেখতে পাই বারো হাজার সন্ন্যাসীর প্রধান প্রকাশানন্দ সরস্বতী, তিনিও গৌরাঙ্গ সুন্দরকে প্রথমে অনেক অবজ্ঞা করছেন, অনেক নিন্দা চর্চা করছেন। পরবর্তী সময়ে গৌরাঙ্গ সুন্দর কৃপা করে তিনি তাদেরকে সেই তিনি যে স্বয়ং ভগবান, তিনি যে কলিযুগ উদ্ধার করার জন্য আসছেন, নামের মহিমা তিনি প্রকাশানন্দ সরস্বতীর ব্যক্ত করেছে এবং একমাত্র সকল বেদের উপাস্য বস্তুটা কি বলছেন, নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্রের সার নাম এই শাস্ত্র নাম। এই জন্য তিনি আরো বললেন, হরের নাম হরের নাম হরের নাম হইব কেবল বৌল নাস্তিক নাস্তিক গতি। আর তিনি প্রকাশানন্দ সরস্বতীকে বুঝিয়ে দিলেন যে আগে মানুষ সাধন ভজন করত চতুর্বর্গ ফল লাভের আশা, ধর্ম অর্থ মোক্ষ কাম। এইবার নামের দ্বারা পঞ্চম পুরুষার্থ পর্যন্ত লাভ হয়। তার হেতু একটু পণ্ডিতের যে কথাগুলি প্রভু বলছেন তাদের বিষয়ে একটু তত্ত্ব আলোচনা করবো আপনাদের মাঝে। আপনারা স্বয়ং শাস্ত্র থেকে বিচার করে দেখবেন যে আমি যা এই অদম যা বলছি তা ঠিক কি সঠিক কি। শাস্ত্র বিচার করে যদি শাস্ত্র যুক্ত হয় তবে আপনাদের চরণে এটাই বিনতি থাকবে। আত্মার আত্মীয় আমার প্রভু ব্যতীত আর কেউ না। এই জাগতিক জগতে পাঠাইছেন তিনি, আবার সাধন ভজন সাধন ভজনের বলে আমরা তাহাকে লাভ করি। অর্থাৎ এই পৃথিবীতে আসছি তাহাকে ব্যতীত আর কিছু যেন না করা। তবু আমি শুধু এটুকু কথা বলতে চাই, যে যে ভক্ত যাদের সরল হৃদয় এবং সরল মন আছে, তারা একভূত হয়ে এক মনা হয়ে একচিত্ত হয়ে সেই শাস্ত্রীয় পাঠ একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, এইভাবে আপনারা শ্রবণ করবেন। শ্রবণ করে মূল তত্ত্ব ওইখান থেকে যে রস উদ্ঘাটন হবে সেই রস আস্বাদন করবেন। এই জন্য বলছে চৈতন্য চরিত হয় অমৃতের সিন্ধু, কর্ণ মন তৃপ্ত হয় যার একদিন। এবার কলিযুগে যার চৈতন্য চরণে বিশ্বাস হয়েছে, চৈতন্য চরণ ধ্যান করে, চৈতন্য চরণ ভজন করে, তার ভবসিন্ধু পাড়ি দিতে আর কোনো দায় ঠেকবে না। অতএব আমরা সকলে একত্র হয়ে এক ঈশ্বরের নিষ্ঠ হই। কারণ আমরা যে আজকে মত পথে বেড়ে যেতেছি, মত পথ সৃষ্টি হইতেছে, মত পথে কিন্তু কোনদিনও তরুতে পাওয়া যায় না। কারণ চৈতন্য গ্রন্থের দ্বাদশ অধ্যায় স্পষ্টভাবে লেখা আছে, প্রথমত এক মত আচার্যের গণে, পাঁচে দুই মত হইল দৈবের গণে। আমাদের ভিতরে যদি কোনো দৈব ঢুকে আমরা যদি মত পথের সৃষ্টি করে যায়, তাহলে আমরা মূল পথ হারিয়ে ফেলব। এই জন্য সকলের চরণে এটাই দেখেন আমার প্রভু কি বলছে। এবং চতুর্থ অধ্যায় থেকে আজকে দেখেন আমরা কেউ গৌর ভজন করি, কেউ কৃষ্ণ ভজন করি, কেউ রাম ভজন করি, কেউ হরি ভজন করি। এই যে আমাদের মধ্যে মতান্তর, এবং আমরা ভোগ দিলে চৌষট্টি মহন্তের ভোগ দিই, পঞ্চতত্ত্বের ভোগ দিই, কিন্তু শাস্ত্রকর্তা কি বললেন? একমাত্র গৌরাঙ্গ সুন্দরকে যদি ভোগ দেওয়া হয় তাইলে আর কোনো ভোগ বাকি থাকবে না। সেটা অন্তলীলার দ্বিতীয় পরিচ্ছেদে প্রভু সুন্দরভাবে সেই তিন ভোগ খেয়ে জগন্নাথের নামে একটা ভোগ দিলেন, গৌরাঙ্গ মহাপ্রভুকে একটা ভোগ দিলেন, আর নরসিংহের নামে সত্যযুগের প্রহ্লাদকে রক্ষা করার জন্য যে নরসিংহ মূর্তি প্রভু ধারণ করলেন সেই নরসিংহের নামে একটা ভোগ দিলেন। কিন্তু গৌরাঙ্গ সুন্দর এসে তিন ভোগ খাইল, কিছু অবশেষ করলেন। কিন্তু দেখেন আমাদের মনের ভিতরে কি বিচার, কি বিবেচনা। যারা ভোগ দিছে ভক্তি বলে দণ্ডবোধ দিয়ে, সাষ্টাঙ্গে দণ্ডবোধ দিয়ে দেখলেন গৌরাঙ্গ সুন্দর এসে তিন ভোগ খাইল, কিছু অবশিষ্ট নেই। এই জন্য বলছে জগন্নাথ আর নৃসিংহ উপবাস রইলেন, তিনজনের ভোগ তিনি একলা খাইলেন। তাই আসলে ভগবান কি তিনজন? আমরা যে এই যে যুগের কৃষ্ণ, রাধা কৃষ্ণ দুই এবে এক চৈতন্য গোসাই, কলির জীব নিস্তারিত হইছে দয়ালুয়া না। তাহলে রাধা কৃষ্ণ দুই এবে এক চৈতন্য গোসাই, তাহলে আমরা চৈতন্য মহাপ্রভুকে ভজন করলে কৃষ্ণ ভজন কি বাকি থাকে, রাম ভজন কি বাকি থাকে, হরি ভজন কি বাকি থাকে? সে সম্পর্কে আজকে এই আলোচনা। শুধু আপনাদেরকে আমি যদি আমার প্রভু কৃপা করে, আমি চাই সকল জীব আমার প্রভুকে ভজন করুক, আমার প্রভুকে চিনুক, আমার প্রভুকে জানুক। এর ব্যতীত আমার আর কিছু আসে তদ্রূপ। এবং এই যে গ্রন্থকর্তা ছিল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী অতি সুন্দরভাবে লিপিবদ্ধ করে রাখছে। দেখেন দ্বিতীয় অধ্যায়, আমি চতুর্থ অধ্যায় একটু পরে যাব, এর পরের সাথে চতুর্থ অধ্যায় কি মিল আছে সেটা আমরা দেখানোর জন্য। স্বয়ং ভগবান কৃষ্ণ, কৃষ্ণ পরম তত্ত্ব, পূর্ণগান পূর্ণানন্দ পরম মহাত্মা। একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই পরম তত্ত্ব, উনি ব্যতীত আর কিছু নাই। এবং উনি পূর্ণ ব্রহ্ম এবং পূর্ণানন্দ পরম মহাত্ম, উনার উপরে আর কিছু নেই। নন্দসুত বলে যায় ভাগবতে গাই, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য বিষয়।
প্রকাশে বিশেষে তিহু দলে তিন নাম, ব্রহ্ম পরমাত্মা আর পূর্ণ ভগবান। তাইলে তিনি প্রকাশে প্রকাশে বিশেষে তিহু দলে তিন নাম, কিন্তু তিনি তো একজনই, পূর্ণ ব্রহ্ম এবং পরমাত্মা এবং ভগবান। কিন্তু আমাদের মধ্যে কিন্তু সেই বোধগম্য নেই, আমরা কিন্তু এক ভাবতেছি না। কিন্তু অনেকে আমি দেখলাম একবার নানা পাঠের মধ্যে গেছি, ওইখানে দেখলাম এক পাঠক বসে ঢাকা থেকে তিনি আসলেন। তিনি এসে বলছেন যে কৃষ্ণ অর্জুনের রথের সারথি হয়েছে, যে কৃষ্ণ ষোড়শ গোপীর সখা হয়েছে, সেই কৃষ্ণ আর পরম ব্রহ্ম কৃষ্ণ এক নয়। তিনি অংশকলা রূপে এই জাগতিক জগতে এসে লীলা করছেন, প্রভু ছায়া শক্তি বুঝাইতেছে। কিন্তু শাস্ত্রকর্তা কিন্তু এরকম বুঝায়নি। শাস্ত্রকর্তা বলছেন পূর্ণ ব্রহ্ম যিনি, তিনি সাক্ষাৎ কৃষ্ণ, আবার তিনি কলির ঈশ্বর চৈতন্য মহাপ্রভু। এটি আপনারা দেখতে পারবেন চতুর্থ অধ্যায়ের মধ্যে। পূর্বে যেন পৃথিবীর বার হরিবারে কৃষ্ণ অবতীর্ণ হইল শাস্ত্রের প্রচার। পূর্বে পৃথিবী ভার হরণ করানোর জন্য স্বয়ং ভগবান চৈতন্য মহাপ্রভু আবির্ভাব হয়েছে। স্বয়ং ভগবানের কর্ম নহে ভার হরণ, সৃষ্টিকর্তা বিষ্ণু করেন জগৎ পালন। কিন্তু কৃষ্ণের যেই অবতার কাল, বার হরণ কাল তাতে হইল মিশা। কিন্তু স্বয়ং ভগবান যেহেতু এই জাগতিক জগতে এসে পড়ছেন, আপনারা খেয়াল করবেন, তাইলে পুরা ভগবান কিন্তু এখানে এসে গেছে। এই মূল তত্ত্বটুকু দিয়ে পরবর্তীতে আবার অন্যদিকে যাব। জয় নিতাই। এই যে সৃষ্টিকর্তা বিষ্ণু করেন জগৎ পালন, কিন্তু কৃষ্ণের যে হয় অবতার কাল, বা হরণ কাল তাতে হইল মিশা। তাহলে স্বয়ং ভগবান যেহেতু অবতীর্ণ হয়েছে, এই জন্যে পুরা পৃথিবীর ভার হরণ দায়িত্ব প্রভুর উপরে পড়ছে।
পূর্ণ ভগবান অবতরে যেই কালে, আর সব অবতার তাতে আসিনি। নারায়ণ চতুর্ভুহ মৎস্য অবতার, যুগ মন্বন্তর যত আছে আর। আপনারা এই কথাটি যথার্থভাবে খেয়াল করবেন। দেখেন, নারায়ণ চতুর্ভুহ মৎস্য অবতার, যুগ মন্বন্তর যত আছে আর, পিছনে যত অবতার ছিল পূর্বে, সকল অবতার কৃষ্ণ অঙ্গে এক অঙ্গ, সবাসী কৃষ্ণ অঙ্গে হয় অবতীর্ণ, জয়সে অবতার কৃষ্ণ ভগবান পূর্ণ। তাইলে তিনি পিছনের সকল অবতার নিয়ে এসে পূর্ণ ভগবান শ্রীকৃষ্ণ হয়েছেন। তাইলে আমরা কি সাক্ষাৎ কৃষ্ণকে ভজন করলে পিছনে আর কাউকে ভজন করা লাগে না? নিত্য হইতে লীলাপ্রাপ্তি, নিত্য লীলা নয়। এই কথাগুলি আপনারা যথার্থ হৃদয় দিয়ে বিবেচনা করে সাধন ভজনের মূল তত্ত্ব জানবেন এবং ভজনের যে সার বস্তু তাহা মানার চেষ্টা করবেন। অতএব বিষ্ণু তখন কৃষ্ণের শরীরে, বিষ্ণু দ্বারে কৃষ্ণ করে অসুর সংহারে। তাইলে তখন বিষ্ণুটা কোথায় এসে পড়ছে? ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়ে তিনি একভূত হয়ে গেছেন। তাইলে যিনি সাক্ষাৎ কৃষ্ণ আর পরম ব্রহ্মের নারায়ণ, এর মধ্যে কি ভেদ আছে? ভেদ নাই। কিন্তু এই যে পাঠক গোসাই কি বুঝাইলেন? জগতের জীবকে তো মুখ্য পথ দেখাইলেন না, গৌণ পথ দেখাইয়ে দিয়ে গেলেন। কিন্তু এভাবে জীবের আত্মমুক্তি হইবে কিভাবে? তার জন্য সকল সাধুগুরুর চরণে এটাই নিবেদন। এই পর্যন্ত এই অধ্যায় রাখছি। জয় নিতাই, জয়।